দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার গরুটি দেখতে দেখতে ভালো। হামিদ ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, কত চাইছেন?
দাম চাইনি, আরবি ভাইয়ের সঙ্গে এমনি খালি কথা বলতেছি আর।
আচ্ছা, তা আপনার তো একটা চাওয়ার দাম আছে।
হ্যাঁ একশো পঁচাশি দাম,
একশো পঁচাশি। ভাই এত বেশি দাম চাইলে কি নিতে পারবে? আমি নিতে পারবো বলতেছে।
দাম বলতেছে তো ভাই।
আচ্ছা
দাম তো বলবে একশো দশ বলবে, দাম বলার দাম বলার ভিতরে কয় না।
বলতেছে। দর্শক শুনছেন যে একশো পঁচাশি চাইছে, একশো পঁচাশি চাইছে। আতার ভাই কত বলছেন?
আমি এক টাকাও কইনি না,
এক টাকাও কর নাই এখনো? কেন
কবো দেখেছে দেখেছে আর চামটি মান্ডি আসবো।
কবেন? দেখেছে গরু
হ্যাঁ
কত বান্ডিল ভাই?
চামটি মান্ডি।
আচ্ছা, সব বাদ ভাঙা যাবে না নাকি?
হ্যাঁ না
সব বাদ ভাঙা যাবে না। কি ভাই রাগ করলেন নাকি দামটা বলাতে?
না না মাথাটা ঘুরে উঠছে ভাই।
ও আচ্ছা, কাঁচা সুপারি খাইছেন, ঘামা গেছেন তো?
আমার গরু নাই ভাই, না ওই তো মাথা ঘুরে যা কয় যায়,
আপনার গরু না, মাথা ঘোরা।
ও মাথা ঘুরে, মাথা ভালো হোক তারপরে।
ওই মাথা ঘুরে।
একশো চল্লিশ পর্যন্ত দাম বলছে। আমরা দেখি আরো কিছু গরু দেখবো আমরা। বড় ভাই কত চাইছেন?
দুই লাখ সত্তর
এই এত চাইলে হয় নাকি?
ষাট দেন, ষাট, দুই লাখ ষাট।
হ্যাঁ আরো কমান।
এই মালটা ছুটাবেন, এই
হ্যাঁ আমরাও না দাম দর করি তোমার সাথে, ভাঙ্গি হবে না ভাই?
আড়াইশো ভাঙি বেড়েন।
আড়াইশো ভাঙ্গিবেন নাই। আদর ভাই, ভাই আমিও একটু আপনার সঙ্গে একটু দাম করলাম।
হুম
কি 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 দাম বলা ঠিক আছে আমার?
আমি দুশো কইছি ভাই।
আপনি আমার থেকে বেশি?
হ্যাঁ আমি গরুটার দাম দুশো কইছি, দিবে নাকি শুনুন তো।
ওরে বাবা, দুশো কইছেন?
হুম
কতটুকু ওজন হবে?
সাড়ে সাত মন গোস্ত হবে ভাই।
সাড়ে সাত মণ। এটা কি এখানকার মাপ না ওই আপনার ওইখানকার মাপ?
ও ও আমার ওখানকার না।
আচ্ছা, আপনার ওইখানকার মাপ।
গরুটা একটু রাগিও আছে।
শহরে
দুইশো বলছে। দেখি আমরা আর কি গরু আছে, আমরা একটু আতার ভাইয়ের সঙ্গে একটু ঘুরে দেখি হাট। ও এটা অনেক লম্বা গরু। কার চাচা আপনার? হ্যাঁ
কি হলো?
আপনার কদাঁত? চার দাঁত।
কোন জীবনে আল্লাহ যে মিথ্যা কয় না।
মিথ্যা আল্লাহ আল্লাহ কাউকে পাওয়াবে না, কাউকে
কত কত চাইছেন?
কি তার কয়েছে? যাইতে তিনশো চাইছে,
দিয়া থেকে তিনশো।
কত কিছু কও।
দুশো দশ কয়েছে উনি।
ওরে বাপ, দুশো দশ।
ভাই আর ভাই কয়েছে বেশি।
আরেক ভাই ফের কত বেশি করছে?
হ্যাঁ, উনি পঞ্চাশ আড়াইশো ভাঙি করছে।
ও আড়াইশো।
উনি ভাঙ্গি
না না না
এখন যদি হ্যাঁ এখনই নিয়ে যাবে।
না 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 না
পাগুলো ভালো আছে।
এটা লিখ। হ্যাঁ, সব কিছু
এটাকে পালার জন্য যাবে না?
মেয়ে সুন্দরী হুম
হ্যাঁ, মেয়ে সুন্দরী, মেয়ে সুন্দরী।
হয় বাপের টাকা থাকতে হবে, আর নাহলে মেয়ে সুন্দরী হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাপের টাকাও নাই, মেয়ে সুন্দরী কিন্তু পাও খাম, তার মানে বিসি একটা।
আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা,
বেশি একটা দিয়ে লাভ নাই আর এখন।
হ্যাঁ এখন কাটায়, এখন কাটায়, কাটায় ছাড়া
মানে কাটাইতে তাহলে সুন্দর যাবে।
যারা কাটাই রাখবে, যারা পালার রাখবে রাখবে, ওইটা কোনো ব্যাপার না।
ওটা কোনো
না, পালে আর হবে না ভাই।
পালার যারা
পালায় রাখে ওই আরো একটু মোটা করে তারপরে বেচবে আর কি।
ওই
হ্যাঁ পালার তো রাখবে,
ওই হুম, হ্যাঁ, যে এত দাম দিয়ে বেচবো।
একটু গোস্ত লাগবে, কিন্তু আর ওই আশা করলে হবে না। এত দাম, কালা পাঁঠা, রাজা বাবু, শিয়াল মারি, হ্যাঁ ওগুলো করে লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দিন শেষ হয়ে গেছে, আর আর ভবিষ্যৎ শেষ, তো দিলে দি
যারা আঁকড়ায় থাকবে লাগবে না। ও আপনি কয়ে দেন নির্যাতন বলে এই দাম আমার সকাল টু সন্ধ্যা। আমি বলেন ভালো কথা বলেন ভাই। না ভাই,
কত বলছেন আপনি? কত বলছেন? হ্যাঁ পনেরো। ওই পনেরো টনেরো বাদ, পনেরো টনেরো বাদ, বিশ করে দিবে, দিবেন?
হ্যাঁ না না কেনা নাই ভাই,
হ্যাঁ কি কেনাও নাই?
না আড়াই পার হয়ে কিনে আসা
লাগবে।
না ভাই।
দামে দেবো, দুটা আছে গরু, আপনি সেই হিসেবে দাম উঠান।
হুম দর্শক শুনছেন, আমরা দেখাচ্ছি আপনাদের। তার মানে দুশো বিশ পর্যন্ত বলা হলো, বলে দিলাম।
বললেন তো বলে দিলেন, দিব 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 যত সাত করে যা
ভাই আরবি ভাই আমার গরু থাকিলে গরু দাম চাইলে মেলা টাকা এই দেখার বাংসা ভাবি
এ তোর মাথা দেখা যায় না তো, তুই বস।
হ্যাঁ নাই আর হেলটা নাই।
হ্যাঁ হ্যাঁ, কত চাইছিস রে? কত চাইছিস?
জি ভাই দাম ভাইয়ের
কত?
যা চাইছে আমার কাছে সেটাই ছিল।
ভাইয়ের কাছে চাইছি আমি দুশো দশ, ভাই বলছে ষাট, তাই তো আমি নব্বই চাইছি, এক লাখ নব্বই হাজার।
হ্যাঁ, ষাট, নব্বই হাজার।
হ্যাঁ এক লক্ষ নব্বই হাজার চাইছি স্যার।
না, নব্বই হাজার বেশি হয়ে যাচ্ছে। এই কাটবে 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 কাটবে, পাটা বাড়ি কর তোর।
কালকে একটা কথা বলছিলাম, কালকে একটা কথা বলছিলাম যে পুরুষ মানুষ খালু হয় না, ষাঁড় গরু ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কালকের কথাটা বলছে ও সকাল থেকে আমাকে বলতেছে তুলার মতো নরম আর মনটা কোমল, অমুক তমুক।
বলছে বলছে, আচ্ছা, হ্যাঁ
তুই কইছিস ভালো গরু, জাতের গরু, সুন্দর গরু কিচ্ছু
হ্যাঁ
সমস্যা নাই ভাই।
পায় না, সারাদিন ধরে আছি, তার প্রমাণ এখন পাইছেন?
হ্যাঁ, পাইছি পাইছি,
হ্যাঁ পাইছেন, পাইছেন এখন প্রমাণ, এটাই হলো প্রমাণ।
হ্যাঁ পাইছি। দর্শক শুনছেন, দেখছি আমরা গরুটিকে।
যা যা যা
কই ভাই
জি জি জি
হুম,
মার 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 মার
মার মার মার মার মার মার মার মার।
দেওয়া যাবে না ভাই।
মার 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 দে না দে, মার মার না রে, আরে মার, আরে থাপ্পড়টা মার,
না ভাই দাও। এই পঁয়ষট্টি হাজার টাকা তো দামের গরু এটা। এই থাম, এই
মার না ভাই, মার, থাপ্পড়টা দে, থাপ্পড়টা দে, তুই বাম ডানা দে, মার মার।
না ভাই দাও।
মার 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 মার, এই যে যা। কত?
তোরটাই তো হলো, তোরটাই তো হলো, তোরটাই তো হলো।
আরে পাঁচশো টাকা দাও, ওই টাকা দিবে নাকি মা? আপনি
আর দিলাম পাঁচশো বাড়ে, যা যা
যা
পাঁচশো দিয়ে দেন।
যা।
ওইটা বলছে দাদা আপনি পাঁচশো পাই দিলেন।
আরে রে ভাই, অতগুলো লোক কইছে।
দে
না ভাই না,
হ্যাঁ, আরে এতগুলো লোক কষে রে, তোর তাও আছে না রে।
আপনি বলেন চুয়াত্তর পার্সেন্ট, উনি চুয়াত্তর।
আরে সত্তর হাজার টাকা
আরে গরু না মানুষের দাম করছে না।
একবারে দাম
আমার কাছে আমি তিনবার করে একবার করে কইছি তো, জায়গা পর্যন্ত গেছি তো আমি।
জায়গা মতো
একশো।
আরে ভাই দামে চাবো না আপনার কাছে, আপনার কাছে আপনি আটকেলে পাবেন না দাম কভার। গরু আমি দাম চাইছি আপনার কাছে পঁচাশি হাজার দাম নেবেন, এটা গালা ফাটে তো বলছি।
না
তাহলে শেষ কত বললেন শেষ পর্যন্ত? ওইটা
কোনটা বাহাত্তর,
বাহাত্তর। আচ্ছা, আর এটা
হ্যাঁ পঁচিশশো দিবেন আপনি? হ্যাঁ হ্যাঁ
নব্বই চাইছি, আরো পাঁচ হাজার কম দেন, পঁচাশি দিয়ে
পঁচিশশো দিবেন আপনি?
দিতে পারিনি ভাই, কত কম বেশি।
তো ভাই
এই এখন তো করে তো ব্যবসায় নাই, এখন তো যে বলতে তবিলে সাই তিন গুণ তবিল ঘাতি করতে আমার।
পঁচিশ,
হুম
পঁচিশ।
যদি ঘুরে থেকে একটি পয়সা দেয় তো আপনি বড় আপনার কাছে।
দর্শক শুনছেন যে দুশো পঁচিশ পর্যন্ত দাম বললো গরুটির। তো আতর ভাই, আজকে কি মনে হচ্ছে গরুর দাম একটু বেশি?
জি ভাই, অনেক বেশি, অনেক বেশি বেশি।
অনেক বেশি।
শুনেন ভাই, দিন দিন দাম কেমন যেন বাড়তেছে, দিন দিন দাম বাড়তেছে, গরু কিনাই মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ
যে বাছুরগুলা দিতাম আমরা আশি পঁচাশি প্যাকেজ, এবার প্যাকেজ দিতে পারতেছি?
হ্যাঁ হ্যাঁ না,
প্যাকেজ কেন দিতে পারতেছি না জানেন? এই গরুটা এখন কিনতে হবে বিরানব্বই তিরানব্বই, প্যাকেজের গরুটার দাম যাবো আমার সাতানব্বই আটানব্বই, তখন দাম যাবো, তখন স্যান্ডেল খুলে ওখান থেকে পিটাবে আমার।
হ্যাঁ, আচ্ছা,
ভয়ে প্যাকেজের প্যাকেজ দিতে পারতেছি না, প্যাকেজের ব্যবসা বন্ধ করে দিচ্ছি কেন?
এই কারণে যাবো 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 যাবো, দেখবো, ঢুকবো।
দেখেন আপনি গরুগুলো দেখেন, যায় হাটে দেখেন, দেখেন প্যাকেজ দিতে পারতেছি না।
আচ্ছা যাই হোক, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven double one zero five two four one six.
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এটা হচ্ছে শেষ পর্যন্ত দুই লাখ পঁচিশ, আর ওটা হচ্ছে এক লক্ষ বাহাত্তর, এই হচ্ছে দাম দেওয়া আছে।
না আচ্ছা তিরিশও দিবেন আপনি?
তো আপনারা দেখলেন, এই যে তিরিশ, তিরিশ পর্যন্ত উঠে গেল।
তিরিশও দিবেন? যান যান,
তো আপনারা যারা এখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
আর হবে না।